Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি SSC GD Constable 2021-এর Reasoning Class 44 নিয়ে, যার মধ্যে আজকে আমরা 7/12/2021-এর শিফট 2-তে আসা সমস্ত রিজনিং সলভ করবো। অলরেডি আমাদের এই সিরিজের মধ্যে 43টা ক্লাস দেওয়া হয়ে গেছে, যারা দেখো সে দেখে নিও। আগামী পরীক্ষার জন্য কিন্তু আমাদের এই ধরনের প্রশ্ন বেশি করে প্র্যাকটিস করতে হবে। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কী ধরনের প্রশ্ন এসেছিল। প্রথম প্রশ্ন বলছে, দেখো এখানে ছক্কার তিনটে ভিন্ন অবস্থান দেখানো হয়েছে, বিভিন্ন তলে 1 থেকে 6 পর্যন্ত সংখ্যা রয়েছে, 3-এর বিপরীতে কোন সংখ্যা থাকবে? দেখো এই দুটো ছবি থেকেও অ্যান্সারটা আছে, আবার এই দুটো ছবি থেকেও কিন্তু অ্যান্সারটা আছে। দেখো প্রথমে এইটাকে ফিক্সড পয়েন্ট ভাবো, এখানেও 6 আছে, এখানেও 6 আছে, তো এটাকে ফিক্সড পয়েন্ট দেখিয়ে আর এইভাবে ঘুরিয়ে দাও, তাহলে 6 5 1 এইভাবে পাচ্ছি। আর দেখো এখানে 6 2 4 এইভাবে পাচ্ছি। তার মানে দেখো এখান থেকে 5-এর বিপরীতে 2, 1-এর বিপরীতে 4, তাহলে একমাত্র 3 সংখ্যাটা পড়াচ্ছে নিশ্চয়ই 3-এর বিপরীতে থাকবে। তাহলে অ্যান্সার এখান থেকে পেয়ে যাচ্ছি কি না 6, 3-এর বিপরীতে থাকবে এখান থেকে 6। আবার দেখো এই দুটো ছবি থেকেও কিন্তু আমি এখানে কম্পেয়ার করতে পারি। দেখো 4টা এখানে ছিল, ঠিক আছে, 4-এর সাথে এখানে 2 আছে, 4-এর সাথে এখানেও দেখো 2 আছে, 4টা উপরে উঠে গেল, এখানে কিন্তু 2 আছে। এবার দেখো 3টা রয়েছে কিন্তু দেখো 2-এর ঠিক পাশে, 2-এর ঠিক পাশে মানে কোথায় থাকার কথা, হয় এইখানটা থাকার কথা কিংবা নিচে থাকার কথা। এবার দেখো যদি এইখানটায় থাকে সেক্ষেত্রে 4-এর থেকে দেখো 3টা কিন্তু অনেকটা গ্যাপ, কিন্তু আবার এই ছবিতে দেখো 4 আর 3 কিন্তু পাশাপাশি, তাহলে পাশাপাশি থাকবে, 2-এরও থাকবে 4-এরও থাকবে, তাহলে একমাত্র কোথায় সম্ভব যদি সেটা নিচে থাকে, নিচে থাকা মানেই সেটা কিন্তু 6-এর অপোজিটে থাকা। 3 হচ্ছে আমার, মানে 6 হচ্ছে আমার এখানে অ্যান্সার। নেক্সট চলো, এখানে বলছে ওয়াই হচ্ছে বি এর মা, আচ্ছা ওয়াই হচ্ছে এখানে বি এর মা হলো, বি এর সাথে এখানে সি এর বিয়ে হয়েছে, খুব ভালো হয়েছে। এক্স হলো এখানে সি এর বাবা, এক্স হচ্ছে এখানে সি এর বাবা, জে হচ্ছে এক্স এর একমাত্র ছেলে, একমাত্র ছেলে বলার সঙ্গে সঙ্গে সি হয়ে গেল এখানে মেয়ে, তাহলে মেয়ে হয়ে যাওয়া মানে বি হয়ে গেল এখানে আবার ছেলে। তাহলে কে হচ্ছে জে এর একমাত্র সন্তান, তাহলে বি জের কে হয়, দেখো তার বোনের বর নয় জামাইবাবু হবে, অপশান বি, অপশান বি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, চেয়ারের সাথে যদি উড সম্পর্কিত হয় সেক্ষেত্রে ব্ল্যাঙ্কেটের সাথে কোনটা সম্পর্কিত? দেখো কাঠ দিয়ে চেয়ার তৈরি হয়, তেমনি উল দিয়ে ব্ল্যাঙ্কেট তৈরি হয়, এখানে উল হবে রাইট অ্যান্সার এখানে, যেটা দিয়ে তৈরি হয়, ঠিক আছে। নেক্সট চলো, পাঁচজন বন্ধু একটা সারিতে বসে রয়েছে উত্তর দিকে তাকিয়ে, পাঁচজন বন্ধু, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, ঠিক আছে। জি হচ্ছে আই এর অবিলম্বে ডান দিকে, তাহলে আই এর ঠিক ডান দিকে কে রয়েছে না জি। আচ্ছা এফ আবার এইচ এর অবিলম্বে বাম দিকে, তাহলে এফ বসছে এইখানে, কিন্তু আবার ইর আবার ডান দিকে, মানে এফটাই কিন্তু বলছে এখানে, এফটা এইচ এর অবিলম্বে বাম দিকে, সে কিন্তু আবার ই এর ডান দিকে। যদি এইচ এবং আই পাশাপাশি বসে থাকে, অর্থাৎ এটা পুরো পাশাপাশি বসলে কেন্দ্রে বসে আছে, তো এটাই আমাদের অ্যান্সার হয়ে গেল E F H I G, কেন্দ্রে কে বসে আছে, এখানে এইচ বসে আছে, অপশান ডি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নিম্নের কোন বর্ণগুচ্ছটা বাকিদের থেকে ভিন্ন আমাদের এখান থেকে বার করতে হবে। সরাসরি কোড বসাবো এখানে, দেখো ইউ এর মানটা কত এখান থেকে 21, কিউ এর মান হচ্ছে 17, এন হচ্ছে এখানে 14, জি মানে এখানে 7, সি মানে 3, ওয়াই হচ্ছে এখানে 25, জে মানে 10, এফ মানে 6, বি হচ্ছে এখানে 2, ও কে জি মানে ও হচ্ছে 15, কে হচ্ছে 11, জি হচ্ছে এখানে 7। এখন দেখো 7 আর 11-র মধ্যে দেখো প্লাস 4-এর গ্যাপ, 2 আর 6-এর মধ্যে দেখো প্লাস 4-এর গ্যাপ, 25 থেকে 3 দেখো এটাও কিন্তু প্লাস 4-এর গ্যাপই আছে, কারণ 26 1 2 3 4 ঘরের গ্যাপ, কিন্তু এখানে কিন্তু এটা 3 ঘরের গ্যাপ। তাহলে একমাত্র ভিন্ন কোনটা হলো? এইটা ভিন্ন হলো, ইউ কিউ এনটা কিন্তু এখানে ভিন্ন। নেক্সট চলো, ডিজিকে যদি ইউআরএন হয় সেক্ষেত্রে এইচটিপি কী হবে? দেখো DGK URN HTP, ঠিক আছে, কোড বসাও, ডি হচ্ছে 4, জি হচ্ছে 7, কে হচ্ছে 11, এন হচ্ছে 14, আর হচ্ছে 18, ই হচ্ছে 21, এইচ হচ্ছে 8, টি হচ্ছে এখানে 20, পি হচ্ছে এখানে 16। দেখো এখানে এই দুটো যদি যোগ করি কোডগুলো কি হয়, প্রত্যেকটা দেখো 25 করে হচ্ছে না, প্রত্যেকটা দেখো 25 করে হচ্ছে, মানে আমি এখানে 25 করে করে বার করবো, তাহলে এখানেও কী হবে প্লাস 17 করে দাও, তাহলে 25 হবে এখানে, মানে এখানে যদি 17 বসে তবে এটা যোগ করলে কী হবে 25 হবে। 17 মানে কি নিশ্চয়ই কিউ, ঠিক আছে, কিউ দিয়ে শুরু, দেখো একটাই অপশান আছে এখানে, অপশান সি, অর্থাৎ কিউ ই আই হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ই হচ্ছে 5, আই হচ্ছে 9, দেখো প্রত্যেকটা যোগ করে দেখো 25 হচ্ছে। নেক্সট চলো, কোন সংখ্যাটা বসালে এখানে প্যাটার্নটা সম্পূর্ণ হবে, ঠিক আছে। দেখো খুব ভালো প্যাটার্ন ছিল, এটা সোজা প্যাটার্ন একদম, 12 আর 18 এই ধারের দুটোকে যোগ করো, দেখো মাঝখানেটা বসে যাচ্ছে, কত হয় না 30 হয়। এগুলো মূলত কিন্তু কঠিন থাকে, কিন্তু আজকেরটা কিন্তু সোজা আছে। 18 আর 27 যোগ করলে একইভাবে দেখো 45 হচ্ছে এখানে, এখানে কী হবে 24 আর 24 48 হবে, 48 হচ্ছে আমার এখানে answer, option C, option C হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো সঠিক বর্ণগুচ্ছ বসিয়ে এখানে সিরিজটা সম্পূর্ণ করতে হবে। কোড বসাও ডাইরেক্ট, ই হচ্ছে 5, এ হচ্ছে 6, জে হচ্ছে এখানে 10, এ হচ্ছে 6, জি হচ্ছে 7, কে হচ্ছে এখানে 11, জি হচ্ছে 7, এইচ হচ্ছে 8, এল হচ্ছে এখানে 12, এইচ হচ্ছে 8, আই হচ্ছে 9, এম হচ্ছে এখানে 13। তাহলে এখানে কি বসবে, 10-এর পরে 11, 11 পরে 12, 12 পরে 13, 13 পরে কী হবে এখানে 14 হবে, অর্থাৎ এন দিয়ে শেষ, এন দিয়ে শেষ দুটো রয়েছে। দেখো প্রথমটা আমার দেখে লাভ নেই, আমি সেকেন্ডটা চেক করি তাহলে আমি বুঝতে পেরে যাবো। 6-এর পরে 7, 7-এর পরে 8, 8-এর পরে 9, 9-এর পরে 10, 10 মানে হচ্ছে তোমার জে, জে এন দিয়ে শেষ, অপশান সি হচ্ছে আমাদের এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো বলেছি এখানে একটা কলেজে 15 জন স্টুডেন্ট ইতিহাস এবং সাইকোলজি উভয় বিষয়ই পড়ে। আচ্ছা, মোটের ওপর 22 জন স্টুডেন্ট ইতিহাস পড়ে আর 32 জন স্টুডেন্ট কিন্তু সাইকোলজি পড়ে। আরও 12 জন স্টুডেন্ট আছে যারা কিন্তু কেবল ফিজিক্স পড়ে। তাহলে মোট কতজন স্টুডেন্ট আছে যারা কেবল ইতিহাস এবং কেবল ফিজিক্স পড়ে? আচ্ছা দেখো এখানে ইতিহাস ধরো এটা, আর এটা ধরো সাইকোলজি, ঠিক আছে, এটা ইতি আর এটা তোমার সাই।
দেখো এখানে এই যে কমন পার্টটা আছে, এই কমন পার্টে কজন আছে? এখানে কিন্তু 15 জন আছে, ঠিক আছে। আচ্ছা, মোট কিন্তু ইতিহাস পড়ে কতজন না 22 জন, ঠিক আছে। আর টোটাল সাইকোলজি পড়ে কতজন এখান থেকে না 32 জন। তো দেখো আমি এখান থেকে অনলি হিস্ট্রি পড়ে কতজন না 22 থেকে 15 বিয়োগ করলে শুধুমাত্র ইতিহাস পড়ে 7 জন কিন্তু পেয়ে গেলাম। তা দেখো শুধুমাত্র ইতিহাস পড়ে 7 জন পেয়ে গেছি। প্রশ্ন কি চেয়েছে এখানে মোট কতজন স্টুডেন্ট আছে যারা কেবল ইতিহাস এবং কেবল ফিজিক্স পড়ে। তো ফিজিক্সটা তো আলাদাভাবে বলে দিয়েছে কত না 12 জন। তাহলে 7 আর 12 যোগ করে দাও, এমনিতেই কত হয় না 19, 19ই হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার, অপশান সি, ঠিক আছে। এখানে ফিজিক্সের সাথে কোনো সম্পর্ক নেই কারোর, শুধুমাত্র ফিজিক্সটা ফিজিক্সের মতোই থাকবে এটা। নেক্সট চলো, নির্দিষ্ট কোডের ভাষা দেখো বলছে এখানে ক্যান্ডেলকে লেখা হচ্ছে এইটা, আর তাহলে কোয়াইটকে কী লেখা হবে CANDLE লেখা হচ্ছে কি এটা 52144113। সেক্ষেত্রে কোয়াইটকে কী লেখা হবে QUIET। আচ্ছা কোড বসাই আমি আগে, সি হচ্ছে 3 এখানে, এ হচ্ছে 1, এন হচ্ছে এখানে 14, ডি হচ্ছে 4, এল হচ্ছে 12, ই হচ্ছে 5, কিউ হচ্ছে এখানে 17, ই হচ্ছে এখানে 21, I 9, E 5, T হচ্ছে এখানে 20। দেখো প্রথমে তো কোনাকুনি বসছে, এটা নিয়ে কোনো অসুবিধা নেই, একটা এখানে বসছে। আর দেখো যেখানে যেখানে ডবল ডিজিট থাকবে না সেগুলো কিন্তু আবার রিভার্সে লেখা হবে, অর্থাৎ 1 4টা হয়ে যাবে কি না 4 1। দেখো এখানে 4 1 হয়ে গেছে, এই 4 1 হয়ে গেছে এখান থেকে, ঠিক আছে। আবার দেখো যেরকম যেরকম আছে 4টা 4 4 আছে, অসুবিধা নেই। আবার দেখো এখানে এলটা কী হয়েছে, দেখো এল এর কোডটা কী হয় না 12, এটাকে কিন্তু রিভার্স পজিশন নিলে কী হয় না 21, দেখো 21 এখানে বসে গেছে, দেখতে পাচ্ছ। আর ই দেখো 5 5, দেখো যেখানে সিঙ্গেল ডিজিট সেগুলো চেঞ্জ হওয়ার কোনো জায়গা নেই, সেগুলো জাস্ট কোনাকুনি বসে, অসুবিধা নেই। কিন্তু যেগুলো ডবল ডিজিট সেগুলো কী হচ্ছে, সেগুলো কিন্তু রিভার্সে মানে ঘুরিয়ে লিখছে, জাস্ট পেছন দিকে লিখছে। তো এখানে কী হবে 17টা এখানে যাবে, গিয়ে হবে কি 71 হয়ে যাবে এখানে, আর এখানে টিটা যাবে কি হবে এটা 0 2 হয়ে যাবে, 5টা আসবে মানে 0 2 5 দিয়ে শুরু 71 দিয়ে শেষ, 0 2 5 দিয়ে শুরু 71 দিয়ে শেষ। দেখো একমাত্র এই অপশানটাই আছে 02591271, ঠিক আছে, এটাই হবে অপশান এ হচ্ছে আমাদের এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো এখানে বলছে 153-র সাথে কিন্তু 12-র একটা সম্পর্ক রয়েছে, ঠিক আছে, তেমনই 17-র সাথে কার সম্পর্ক থাকবে। আচ্ছা 153-র সাথে 12 সম্পর্ক রয়েছে, 205-এর সাথে 14 সম্পর্ক আছে, তেমনই 17-র সাথে কার সম্পর্ক থাকবে। দেখো প্রথমে 12-র স্কোয়ার 144 প্লাস 9 করলে কত পাচ্ছি আমরা 153। তাহলে একইভাবে দেখো 14 স্কোয়ার মানে 196 আছে, 9 যোগ করা মানে 205, এখানেও তাই হবে 17 স্কোয়ার মানে 289, 289 তার সাথে 9 যোগ করা মানে 298 হচ্ছে আমার এখানে right answer, option C. Next চলো, দেখো সঠিক সংখ্যা বসিয়ে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ করতে বলেছে।
70, 66, 58, 46, 30, আর তারপরে কত? দেখো এখানে প্রথমে দেখো -4 হচ্ছে, এখানে দেখো -8 হচ্ছে, এখানে দেখো -12, এখানে দেখো -16, তারপর 4, 8, 12, 16, তার নিচে এখানে 20 হবে, তার আগে একটা মাইনাস হবে, তাহলে 30 থেকে 20 বিয়োগ করলে কত হয় না 10, 10 হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশান বি। নেক্সট চলো, দেখো বলছে না যখন একটা সংখ্যাকে তার আগের সংখ্যার সাথে যোগ করা হয়, সাপোজ এক্স আছে একটা সংখ্যা, তাকে যোগ করা হচ্ছে এক্স মাইনাস 1, তার আগের সংখ্যা মানে কি এক্স মাইনাস 1। আচ্ছা, অন্য একটা সংখ্যা যেটা আবার তার যেটি আগের সংখ্যার দ্বিগুণ, মানে একটা সংখ্যা ধরো ওয়াই আছে, যে আবার এইটার দ্বিগুণ এক্স মাইনাস ওয়ানের দ্বিগুণ মানে 2 ইন্টু এক্স মাইনাস 1, এই তিনটের সমষ্টি কত না 61, ঠিক আছে। সেক্ষেত্রে 2x minus 1 plus এটা প্লাস এটা করলে হয় 61, ঠিক আছে। আমি এটা যোগ করে করতে পারি কিংবা আমি এখানে অপশান টেস্ট করেও করতে পারতাম। আচ্ছা, এটা দিয়েই করে দিচ্ছি আমি 2 1 3 3 4, মানে 4x পাচ্ছি এখান থেকে আমরা, আর এই 2টা কত পাচ্ছি আমরা এখান থেকে 2 হচ্ছে, একে একে 2 পাচ্ছি তো আমরা এখান থেকে। আচ্ছা 2x minus 2 হবে এটা, সরি 2x minus 2, তাহলে এখানে পাচ্ছি আমি 3, অর্থাৎ এখানে পাচ্ছি আমি 64, তাহলে এক্সের মানটা পাচ্ছি এখান থেকে আমি 16, তাহলে 16 হচ্ছে আমার সেই সংখ্যাটা যার আগের সংখ্যা কী হয়, দেখো 16-র আগের সংখ্যা কত হয় না 15 হয়, আর আরেকটা সংখ্যা যেটা কিন্তু এই সংখ্যাটার দ্বিগুণ মানে 30, এখন এই তিনটেকে যোগ করলে কত হয় না 61। অপশান টেস্ট করে করতে পারতাম আমরা এটা। নেক্সট চলো, দেখো বলছে এখানে ফাঁকা স্থানে সঠিক কম্বিনেশন বসিয়ে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ করতে হবে। দেখো এখানে E gap gap C D gap H J gap gap E H gap gap D. তাহলে প্রথমে আমি এ ডি বি সি হয়েছে করবো আমরা এইচ ই সি ডি, তারপর হচ্ছে তোমার C J C, E H E C D, C H J D C, E H নেই, কোনো মিল নেই। পরটা দেখি আমি H C E J D C R হচ্ছে এখানে ই, তো এখানে E H C C D, E H J J D, E H C D, কোনো মিল নেই। আচ্ছা আর একটা আমি দেখবো, এটা আমি একটু ক্লিয়ার করে দিচ্ছি এখানটা, দুটো আমি দেখবো এখান থেকে ই ড্যাশ সি ডি, আচ্ছা দুটো ড্যাশ ছিল এখানটা, দুটো ড্যাশ ছিল, C D dash dash H J dash dash E H dash dash D. আচ্ছা এবার বি আর সি, তাহলে এইচ জে বসাচ্ছি এখানে, এখানে বসাচ্ছি সি, এখানে বসাচ্ছি ই, আচ্ছা এখানে বসে গেল কি সি ই, আচ্ছা কিছুটা গ্যাপ গেল নাকি, এইচ জে, আচ্ছা এইখানে একটা গ্যাপ ছিল, সরি, সাবধানে করতে হবে পরীক্ষার সময়, নাহলে অসুবিধা হয়ে যাবে, যেমন ভুল হয়ে গেল এখানটা। আচ্ছা তাহলে এখানে সি বসে গেল, এইচ জে সি বসে গেল, এখানে বসছে ই বসবে, এখানটা বসবে সি, এখানটা বসবে ই, এখানে বসবে এইচ। আচ্ছা E H J C D, C H J E C, দেখো এটাও মিল নেই, তো তিনটে মিললেই মানে নিশ্চয়ই সিটা আমার অ্যান্সার। জাস্ট বসিয়ে দেখে নাও, তাহলে J এইচ জে, তারপর হচ্ছে এখানে ই বসছে, এখানে বসছে সি ডি জে সি। দেখো এখানে E H J C D, E H J C D, এইটাই হচ্ছে আমার pattern. E H J C D করে করে কিন্তু প্রত্যেকটা আসছে। আমাদের অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, এখানে বলছে ডিকশনারি সাহায্যে সঠিক ক্রম কোনটা হবে? সি আর টি, দেখো সি আর, আচ্ছা সি আরটা প্রত্যেকের মধ্যে আছে। তারপর দেখো এখানে রয়েছে টি, এখানে রয়েছে সি আর এর পরে এখানে রয়েছে টি, এখানে রয়েছে ই, সি আর এর পরে এখানে আছে এ, এখানে আছে ই। তো সবার আগে তো এ যাবে, তো 4 গেল সবার আগে। আচ্ছা দেখো ই, ই মধ্যে দেখো ই আর এখানে বি আছে, ই পরে আছে এখানে এম, এখানে আছে বি। তাহলে 4 3 5 দিয়ে শুরু, 4 3 5 দিয়ে দুটো জায়গাতে শুরু আছে। আর একটা দেখতে হবে আমাদের এখানে এ সি আর টি, টির পরে এখানে আছে এ, এখানে আছে আই, তো দুইটা যাবে লাস্টে, একটা যাবে তার আগে। 4 3 5 1 2, অর্থাৎ প্রথমটাই হচ্ছে আমাদের এখানে অ্যান্সার। নেক্সট চলো, এখানে এ থেকে জেড পর্যন্ত বর্ণগুলোকে রিভার্স অর্ডারে লেখা হচ্ছে। এখানে যেমন এ সমান সমান জেড, বি সমান সমান ওয়াই, সি সমান সমান এক্স, ডি সমান সমান ডাব্লু। সেক্ষেত্রে সার্টিফাইডের কোডটা কী হবে? ঠিক আছে, সার্টিফাইডের কোড CRTIFIED, code বসাবো এখানে C3 E5 R18 T20 I9 F6 I9 E5 R D হচ্ছে এখানে কত না 4। দেখো রিভার্স অর্ডার মানে কিন্তু কোড, ওপরের কোড আর নিচের কোডটা যোগ করলে হবে কত না 27। এইভাবে ভাবতে পারো এটা। দেখো এর মাথায় 1, জের মাথায় 26, যোগ করলে কত হয় না 27। তাহলে এখানে 3-এর সাথে কত যোগ করলে আমার 27 হবে? নিশ্চয়ই 24 যোগ করলে 27 হবে। 24 মানেই কি না এক্স দিয়ে হচ্ছে আমার শুরু। এখানে নিশ্চয়ই আমার 22 লাগবে, তবে হবে 27। 22 মানে কি হচ্ছে না ভি, এক্স ভি। আচ্ছা এখানে দেখো 9 লাগবে, 9 মানে হচ্ছে আমার আই, তাহলে এক্স ভি আই। দেখো এক্স ভি আই আমাকে পুরো দেখতেই হবে, এটা কিছু করার নেই, এমনভাবে দিয়েছে অপশানগুলো। 7 লাগবে, 7 মানে আমার জিও এখানে হয়ে গেল 7। 18 লাগবে মানে এখানে আমার আর, তবে আমার হবে কত 27 হবে। এখানে আমার 21, 21 মানে you, দেখো G R U, G R U, G R U এখানেও আছে, জি are you আবার এখানেও আছে। আচ্ছা আরও করতে হবে। 9 দেখো এখানে 18 মানে আবার আর লাগবে, তাহলে G R U R, G R U R। দেখো এই এটা কিন্তু আমি পেয়ে গেছি, জি are you আর একমাত্র এখানে আছে, মানে অপশান এটা হচ্ছে আমার এখানে right, G R U R V W, এই হচ্ছে অ্যান্সার। নেক্সট চলো, কোন দুটো চিহ্নকে ইন্টারচেঞ্জ করলে সমীকরণটা সঠিক হবে? 30 প্লাস 28 মাইনাস 34 ভাগ 2 ইন্টু 4 সমান সমান 2। তো দেখো 28 আর 34কে চেঞ্জ করছি আমি এখান থেকে, এখানে 34 আর এখানটায় হচ্ছে 28, ঠিক আছে। সেক্ষেত্রে দেখো ভাগ করলে পাবো এখান থেকে আমি 14, 4 হচ্ছে 56, এখানে 64 আসছে না, এটা বাদ দাও।
4 আর 2টা দেখো, তাহলে এই জায়গায় যদি আমি 4 দিই, দেখো 34 4 তো ভাগই যাবে না, বাদ দিয়ে দাও, এটা একদমই বাদ। আচ্ছা 34 আর 4, তাহলে এই জায়গায় যাচ্ছে কি না 4 যাবে, আর এই জায়গায় যাবে কি না 34 যাবে। সেক্ষেত্রে এখানে পাচ্ছি আমি 2, এখানে পাচ্ছি আমি 34 ইন্টু 2 মানে 68 পাচ্ছি, আর এখানে পাচ্ছি আমি 68, এই 58, বিয়োগ করলে -10 হয়, 2 তো হবে না, তাহলে এই তিনটে বাদ মানে আমাদের সি হচ্ছে এখানে অ্যান্সার। 30 আর 34, অর্থাৎ 34 প্লাস 28 মাইনাস 30 ভাগ 2 ইন্টু 4, এখান থেকে পাচ্ছি আমি 15, 15 4-এ পাচ্ছি এখান থেকে 60, এখানে পাচ্ছি দেখো কত 34 আর 8 8 28-এ দেখো 42 কুড়িতে 62, 62 থেকে 60 বিয়োগ করলে কত পাচ্ছি আমি 2, দেখো মিলে যাচ্ছে আমাদের অপশান সি হচ্ছে রাইট। নেক্সট চলো, 8জন বন্ধু বৃত্তাকার টেবিলের দিকে বসে রয়েছে কেন্দ্রের দিকে তাকিয়ে, এখানে 8জন বন্ধু বসে আছে। আচ্ছা একজন, দুজন, তিনজন, চারজন, পাঁচজন, ছজন, সাতজন, আটজন, ঠিক আছে। এখানে তাই একজন, দুজন, তিনজন, চারজন, পাঁচজন, ছজন, সাতজন, আটজন। আচ্ছা ভি হচ্ছে এখানে আর এর ডান দিকে সেকেন্ড। দেখো যেটাতে একটু বেশি ইনফরমেশন আছে আমরা সেটা দিয়ে শুরু করব। এটা যদি বসাই আমি এখানে, আর তো কোনো দেখো ভি আর দিকে কিছু লেখাই নেই এখানে। আচ্ছা পি হচ্ছে এখানে এস এর বাম দিকে ফোর্থে, ঠিক আছে। টি হলো এখানে ইউ এর বাম দিকে থার্ডে, কেবল কিউ বসে আছে এস এবং টির মাঝে। দেখো এটা দিয়ে আমি শুরু করতে পারি। পি কোথায় আছে না এস এর বাম দিকে ফোর, তাহলে এস ধরলাম এখানে আছে 1 2 3 4, তাহলে এই জায়গায় রয়েছে আমার পি, বাম দিকে ফোর্থ হলো, ঠিক আছে। তাহলে এখানে নিচ্ছি আমি কাকে, এসকে নিচ্ছি, এস এখানে নিচ্ছি 1 2 3 4, এখানে নিচ্ছি আমি পিকে। আচ্ছা কেবল কিউ বসে আছে এস এবং টির মাঝে, অর্থাৎ টি ধরলাম আমি এখানে আছে, তাহলে কিউ রয়েছে এখানে, আমি ধরলাম টি এখানে আছে, তাহলে কিউ আছে এখানে। এখন কি বলছে এবার দেখো, বলছে টি হলো ইউ এর বাম দিকে থার্ডে, তাহলে এই টিটা আবার কোথায় আছে না ইউ এর বাম দিক, মানে ইউ ধরি এখানে আছে, তাহলে 1 2 3 বাম দিকে থার্ডে। আচ্ছা এখানে যদি ধরি আমি এই ছবির ক্ষেত্রে কিন্তু আবার ইউ হবে এই জায়গাতে, তাহলে 1 2 3 বাম দিকে থার্ড, ঠিক আছে। আচ্ছা সব মোটামুটি হয়েছে, আর কিছু পড়ে আছে কি না ভি হচ্ছে এখানে আর এর ডান দিকে সেকেন্ড, ঠিক আছে। এবার দেখো এই ছবিতে কিন্তু আমার বসানোর জায়গাটা নেই, কেন ভি যেখানে বসবে তার একটা ঘর বাদ দিয়ে বসবে আর, যদি ভি এখানে বসে একটা ঘর বাদ দিয়ে এখানে হবে না, এখানে বসালেও হবে না, তার মানে এই ছবিটা কোনো একটা ভুল আছে, এটা তো করা যাবেই না একদম, এটাতে কিন্তু এখনও স্কোপ আছে। তাহলে আমি নিচ্ছি এখানে ভিকে নিচ্ছি, ঠিক আছে, ভিকে নিচ্ছি এখানে, তার আচ্ছা আর এখানে আসবে, সরি এটা উল্টে যাবে, আর এর ডান দিকে দ্বিতীয় হচ্ছে ভি, তাহলে আমি নিলাম এইখানটাতে আর নিলাম, তার ডান দিক থেকে সেকেন্ড মানে 1 2 এইখানটায় বসছে আমার ভি, তাহলে একটা জায়গায় পড়ে আছে, এখানে কে বসবে না ডাব্লু বসে যাবে। এখন প্রশ্ন হচ্ছে পি আর টির মাঝখানে কে রয়েছে, ভি রয়েছে, ভি হচ্ছে এখানে অ্যান্সার, অপশান ডি হচ্ছে এখানে রাইট অ্যান্সার।
নেক্সট চলো, সঠিক সংখ্যা বসিয়ে আমাদের এখানে কিন্তু সিরিজটা সম্পূর্ণ করতে হবে। 1 2 3 8 15 জিজ্ঞাসা চিহ্ন 105 384। খুব ভালো সিরিজ এটা, নোট করে রাখতে পারো। দেখো 1 ইন্টু 3 ইন্টু 3 হয়েছে এখানে, 2 ইন্টু 8 4 হয়েছে এখানে, 3 ইন্টু 5, ঠিক আছে। তাহলে নিশ্চয়ই এখানে 8 ইন্টু 6 হবে, কত হবে এটা 48। আবার দেখো এখানে 15 ইন্টু 7 105, আর দেখো এখানে 48 ইন্টু 8 384। দেখতেই পাচ্ছ কীরকমভাবে একটা করে ঘর বাদ দিয়ে ইন্টুগুলো কিন্তু এই 3 4 5 6 7 8 এইভাবে কিন্তু বাড়ছে। খুব ভালো সিরিজ এটা, পরীক্ষা কিন্তু মনে রাখতে হবে এটা। 48 হচ্ছে এখানে আমাদের অ্যান্সার। নেক্সট চলো, নির্দিষ্ট কোডের ভাষা দেখো বলছে এখানে কি রোজকে লেখা হচ্ছে এইটা, সেক্ষেত্রে মাইন্ডকে কী লেখা হবে ROSE QNRD, ঠিক আছে। সেক্ষেত্রে মাইন্ডকে কী লেখা হবে, দেখো সবসময় আমি কোড বোঝাচ্ছি না, একটু মনে রাখো। দেখো কিউ এর পরে আর, এন এর পরে ও, আর এর পরে এস, ডি এর পরে হচ্ছে ই। তখন জাস্ট এখান থেকে এক বিয়োগ করে করে নিচে হচ্ছে, তাহলে কী হবে এখানে JKL হয়ে যাবে, এখানে GH হয়ে যাবে, এখানে এম হয়ে যাবে, এখানে আর এখানে হয়ে যাবে সি, তাহলে LHMC হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। প্রত্যেকটা -1 করে করে কমছে নিচে, আর কিছুই না। নেক্সট চলো, কোন সিদ্ধান্তগুলো সঠিক আমাদের এখান থেকে দেখতে হবে, বিবৃতিগুলো দেওয়া রয়েছে। সমস্ত বাঘ হলো সিংহ, সমস্ত সিংহ হলো প্রাণী, তাহলে বাঘ রাখছি আমি ভেতরে, বাইরে থাকছে কে না সিংহ, সমস্ত সিংহ হচ্ছে আবার প্রাণী। এখন হচ্ছে প্রশ্ন, সমস্ত বাঘ হলো প্রাণী, হ্যাঁ ঠিক আছে, কোনো বাঘ পাখি নয়, দেখো এই তো কোনো মানেই নেই, কোত্থেকে পাখিটা এলো, উড়ে কোত্থেকে এলো পাখিটা, কোনো মানে নেই, এটা দুয়ের কোনো মানে নেই। তাহলে একমাত্র একটাই কিন্তু এখানে অনুসরণ করছে, কেবল এক হচ্ছে অনুসরণ করে। নেক্সট চলো, একটা কাগজকে ভাঁজ করে কেটে নেওয়া হলো, ভাঁজ করার পর নিম্নের কোনটাকে পাবো আমরা এখান থেকে বার করতে হবে। দেখো প্রথমে এইটা থেকে এই ভাঁজ করি, তাহলে এটা নিশ্চয়ই এভাবে খুলবে, তাহলে নিশ্চয়ই এই জায়গাতে এরকম একটা বক্স তৈরি হবে, আর এরম জায়গাতে একটা হালকা ডট, আর এইগুলোতে এরকম জায়গাতে তৈরি হবে। তো নিশ্চয়ই ওপর দিকেও এরকম জায়গায় তৈরি হবে, এরকম তৈরি হবে, একটা এরকম জায়গায় এরকম তৈরি হবে। জাস্ট এইটুকুকে আমি দেখছি, ঠিক আছে। দেখো এটা গোল ধরতে পারো বা যা খুশি, দেখো ঠিক গোলের পাশে ওখানে কিন্তু হালকা করে একটা ডটও রয়েছে, ঠিক আছে। দেখো এইখানে রয়েছে, এখানে রয়েছে, এইখানে কিন্তু ডটটা নেই, দেখো ডটটা এখানে সরে গেছে, দেখো এখানে ডট কিন্তু উপর দিকে উঠে গেছে, এখানে বাদ, এক বাদ হয়ে গেল। দেখো এখানে কিন্তু ডটটা আছে, এখানে ডটে কিন্তু দেখো দুটো হালকা ডট দেখো পাশাপাশি বসে গেছে, কিন্তু দুইটাও কিন্তু এখানে হবে না। দেখো এখানে দেখো, এখানে দেখো হালকা এই ডটের লাইনটা আছে এখানে, ঠিক আছে, এখানে এটাও কিন্তু ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা এখানে দেখো এই হালকা ডটটা এখানে, এটা দেখো এখানে, এর মধ্যে দেখো মাঝখানে কি ডিপ ডট হালকা ডট, এটা তো হবে না, এটা চারটা হবে না, তাহলে একমাত্র তিনটা হবে, কারণ এখানে এই হালকা ডটগুলো এরম জায়গায় থাকবে, এরম জায়গায় থাকবে দুটো, এটা এরম থাকবে আর মাঝখানে দুটো ডিপ ডট, ঠিক আছে। এটাই আমাদের অ্যান্সার অপশান 3। জাস্ট এইটুকু কম্পেয়ার করলাম আমি পেয়ে গেলাম, বাকি কোনো কোনো দেখা দরকারই নেই। নেক্সট চলো, দেখো বলছে এখানে কোন বিকল্পে প্রদত্ত ফিগারটা ঢুকে রয়েছে আমাদের এখান থেকে বার করতে হবে, ঠিক আছে। দেখো এই পাটাকে দেখার চেষ্টা করো, এই টি যে উল্টো রয়েছে, দেখো এখানে রয়েছে টিটা উল্টো, এখানে এটা রয়েছে, আচ্ছা এখানে কিন্তু এটার মধ্যেও কিন্তু টি রয়েছে, আচ্ছা প্রথমটার মধ্যেই তো পেয়ে যাচ্ছি আমি। আচ্ছা এখানে দেখো টির কিন্তু এক্সট্রা অংশটা এখানে নেই, দেখো এখানে যে টি যে এক্সট্রা অংশটা রয়েছে ঢুকে, এটা কিন্তু এর মধ্যে নেই, তাহলে 2 এমনিতেই বাদ, 1 থেকে আমি পেয়ে গেছি, বাকিগুলো দেখে নিচ্ছি জাস্ট। এখানে দেখো টির কোনো পায়া নেই, 3 বাদ দিয়ে দাও। এখানে দেখো টির পায়া, দেখো এখানে একটা টি আছে, তো আবার তার পায়া খানিকটা কমপ্লিট না, আবার এখান থেকে 4 এমনিতেই বাদ, 1 হচ্ছে এখানে অ্যান্সার। নেক্সট চলো, বলছে এখানে যদি দর্পণ রাখা হয় ডান দিকে সেক্ষেত্রে মিরর ইমেজ কী হবে, 1 2 3 4। তাই দেখো ওয়াই দিয়ে তো শুরু হবে, এখানে প্রত্যেকটা দেখো এখানে কিউ দিয়ে রয়েছে, তো 3টে তো এমনিতেই বাদ হয়ে গেল, 2 3 4 এমনিতেই বাদ, তাহলে 1 হচ্ছে অ্যান্সার, আর দেখারই দরকার নেই এটা। নেক্সট চলো, দেখো বলছে কোন ফিগারটা বসালে, লাস্ট প্রশ্ন এটা, কোন ফিগারটা বসালে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ হবে। দেখো এই এত রেখা ফেখা না দেখে এই বক্সটাকে আগে ভালো করে দেখো, এটা রয়েছে এই কোণে, এ যাচ্ছে এই কোণে, এখন এসে গেল এই কোণে এসে গেল, এবার এই কোণ থেকে যাবে এখন এই কোণে, দেখো এই কোণে চলে এলো, তো নিশ্চয়ই এবার এই কোণ থেকে এই কোণে যাবে, মানে যে অ্যান্সারটা আসবে তার এই জায়গাতে বক্সটা থাকবে, সে যেমনই থাকুক না কেন। 2-এ দেখো এপারে রয়েছে 2 তো বাদ, 3-এ দেখো এপারে রয়েছে বাদ, 4-এ দেখো এপারে দেখো বাদ, তাহলে একমাত্র 1 হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট যার কিন্তু বক্সটা এই কোণে আছে। দেখো এই একমাত্র বক্সটা কম্পেয়ার করলাম, আমি অ্যান্সার পেয়ে গেলাম কি 1 হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। তো এই ছিল এই ক্লাসটা। ক্লাস ভালো অবশ্যই লাইক করো, কতগুলো পারলে অবশ্যই কমেন্ট করে জানিও, শেয়ার করে দাও, সাবস্ক্রাইব করে রাখো পরের পার্টগুলোর জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।